নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, শুভ সকাল সবাইকে জানাই। আমি রেডি হয়ে যাচ্ছি এখন মন্দিরে। আর ওই যে ভানু, ওটা আমার দেওর হয় আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনাই যাই মন্দিরে। তো মন্দিরে দেখুন দুদিন বৃষ্টিতে কি জল হয়ে গেছে, সিঁড়ি সব ডুবে গেছে, গাছপালাগুলো পর্যন্ত অর্ধেকের বেশি ডুবে গেছে। তো এবার আমি পুজো দিয়ে নেব, জলটা আপনাদের দেখালাম। তারপর আমি বাবার মাথায় জল ঢেলে নিলাম, আমার হাজব্যান্ডও ঢেলেছে, তারপর আমি একসাথেই ঢেলেছি। তারপরও একটু অর্ধেক হয়ে গেছে, তারপর আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, যার জন্য আর সাইডে ছিল। তো আমি বাবার মাথায় জল দিয়ে বেলপাতা দিয়ে, তারপর এখানে নন্দী মহারাজ আছে তার কাছে এসেছি, জল দিয়ে তারপর বেলপাতা দেব। তারপর আমি বাবাকে প্রণাম করে নেব। বাবাকে প্রণাম করে আমি তারপর প্রণাম করার পর আমি একটু ঘন্টা বাজিয়ে তারপর বাবাকে আরতি করে নিচ্ছি ধূপ আর মোম জ্বালিয়ে। তো আরতি করার সময়ও আমার হাজব্যান্ডই পুরো ভিডিওটা করেছে আজকে, তার জন্য ওর সামনে ছিল না। তো আরতি করে বাবার সামনেই আমি মোমবাতিটা রেখে দিয়ে তারপর ধূপকাঠিটা, বাইরে একটা নন্দী মহারাজ আছে মন্দিরে, সেটা বড়, তাকে দেখিয়ে তারপর আমি বাইরে একটা মূর্তি আছে শিবের, সেই মূর্তিটার সামনে ধুনো দেখিয়ে তারপর আমি ওটা রেখে দিয়েছি পাশে, যেখানে ধরায় আর কি সেখানে ধরিয়ে রেখে দিয়েছি। এই সাইডে একটা মূর্তি আছে মহাদেবের, সেই মূর্তিটার পাশে একটা ধূপ ধুনো ধরানোর জায়গা আছে, ওখানটায় আমি পুঁতে দিলাম।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয়, চল রুটি দেবো আয়।
তারপর মলুকে দেখতে পেলাম।
এখন নেই কিন্তু আমার কাছে রুটি, বুঝলি?
মলু শিব মন্দিরই সকালে থাকে, তো আমি ওর সাথে কথা বলতে বলতে আসছিলাম, বললাম রুটি দেবো আয়। তারপর আমি বাড়ি এলাম, বাড়ি এসে আমার মহাদেব বাড়িতে যে আছে তার পুজো করব, তো সেটা আমি পুজো করে নিই, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ অঘোরায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শিবায় নমঃ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ॐ। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। কীভাবে আমি পুজো দিলাম ওখানে আমি সাউন্ডটা কমাইনি, যেটা অরিজিনালি দিই সেরকমই রেখেছি। তো আমার বাবা মহাদেবকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানে এই পর্যন্তই করছি। সকালটা পুরোটাই দেখালাম আমি সোমবারে কি কি করি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। তো আজকের মতো ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো আজকের মতন টাটা, ধন্যবাদ।